বহুল আলোচিত ছাগলকাণ্ডের পর এবার সামনে এলো এনবিআর কর্মকর্তা মতিউরের বান্ধবীকাণ্ড। ধারণা করা হচ্ছে মতিউরের সাথে নিবিড় সম্পর্ক রেখে অল্প সময়ের ব্যবধানে সম্পদের পাহাড় গড়েছেন আরেক এনবিআর কর্মকর্তা আরজিনা খাতুন। রাজধানীতে দামি ফ্ল্যাট, গ্রামে আলিশান বাড়ি, স্বর্ণালঙ্কার, বিলাসবহুল আসবাব, ইন্টেরিয়র কি নেই তার। পরিধান করেন হীরার গহনা, নেকলেস। পরিবারের সদস্যদের নামে বেনামে কিনেছেন অঢেল জায়গা জমি। মতিউর যেন প্রাচীন যুগের সেই কোষ্ঠী পাথর যার ছোঁয়ায় সাধারণ পাথর থেকে মাটি সব পরিণত হয় সোনায়। যাকে ছুঁয়ে দিচ্ছেন তিনি বনে যাচ্ছেন অঢেল সম্পত্তির মালিক। মাত্র 3 বছরের ব্যবধানে এই নারী কর্মকর্তা 500 ভরি স্বর্ণালঙ্কারের মালিক হয়েছেন, যার মধ্যে 200 ভরি C&F ব্যবসায়ের মাধ্যমে 3 ধাপে চোরাচালান করে আনা। এমনই এক অভিযোগ এসেছে দুদকের হাতে। তাছাড়া মতিউরের সাথে তার গোপন সম্পর্কের কিছু ফোনালাপ ইতোমধ্যে গণমাধ্যমের হাতে এসেছে। এই আরজিনা খাতুন ছিলেন মতিউরের অধস্তন কর্মকর্তা, দায়িত্বে ছিলেন রাজস্ব বোর্ডের মূসক মনিটরিং, পরিসংখ্যান ও সমন্বয়ের দ্বিতীয় সচিব হিসেবে। এর আগে চট্টগ্রাম কাস্টমস হাউজের উপকমিশনার হিসেবে কর্মরত ছিলেন তিনি। 2022 সাল থেকে মতিউরের তত্ত্বাবধানে শেয়ার বাজারে বিপুল অর্থ বিনিয়োগ করে মোটা অঙ্কের লাভ করেছেন তিনি। একদিনে 10 লাখ টাকা বিনিয়োগ করে দ্বিগুণ লাভ করার নজিরও রয়েছে তার। মতিউরের সাথে একই ব্রোকারেজ হাউজে শেয়ার ব্যবসা করতেন তিনি। খোদ মতিউর নানা উপায়ে সে মুনাফা তুলে দিতেন আরজিনাকে। তাছাড়া তার নামে 3টি ব্যাংক অ্যাকাউন্টে প্রচুর নগদ অর্থসহ সঞ্চয়পত্রে বিনিয়োগ রয়েছে আরজিনা খাতুনের। গত 10 জুন অজ্ঞাতনামা এক ব্যক্তি তার বিরুদ্ধে দুদকে লিখিত অভিযোগ দায়ের করলে থলের বিড়াল বেরিয়ে আসতে শুরু করে। একাধিক গণমাধ্যমের কাছে একে একে আসতে থাকে চাঞ্চল্যকর সব তথ্য ও সন্দেহজনক সম্পদের নথিপত্র। সে সকল সম্পত্তি আরজিনা কিভাবে তালুবন্দি করলেন তা এখন টক অব the town. অল্প সময়ে রাতারাতি বুনিয়াদি হালচালের পিছনে রহস্যটা কি এবং মতিউরের সাথে আরজিনার সম্পর্কে যোগসূত্রই বা কি তা নিয়ে হচ্ছে বিস্তর আলোচনা সমালোচনা। দুদকের সেই অভিযোগপত্রে বলা হয়, চট্টগ্রামে বদলির পর 2022 সালে গ্রামে তার পরিবারের বিভিন্ন জনের নামে কিনেছেন 5টির অধিক জমি, যার বাজার মূল্য প্রায় অর্ধ কোটি টাকা। পাশাপাশি রাজধানীর মিরপুরে 2000 বর্গফুটের যে ফ্ল্যাটে আরজিনা থাকেন তার বাজার মূল্য প্রায় 1.5 কোটি টাকা হলেও রেজিস্ট্রেশনে দেখিয়েছেন মাত্র 68 লাখ। ফ্ল্যাটটি কিনতে গেলে তার ব্যাংক ঋণ স্যাংশন হয়, তবে পরবর্তীতে দেখা যায় স্যাংশন হওয়ার এক বছর আগেই ফ্ল্যাটের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। কোটি টাকার আসবাব ও ইন্টেরিয়র রয়েছে সেই ফ্ল্যাটে। তাছাড়া গ্রামের বাড়ি রাজবাড়ী জেলার নারুয়া ইউনিয়নের তালুতপাড়া গ্রামে টিনের পুরনো বাড়িটি ভেঙে করেছেন আলিশান পাকা বাড়ি। নামে বেনামে জমি কেনাসহ প্রায় 1 কোটি টাকার জমি বন্ধক নেওয়ার খবরও পাওয়া গিয়েছে। আঙুল ফুলে কলাগাছ হওয়া আরজিনার হঠাৎ সম্পদের ফুলে ফেপে ওঠা দেখে অবাক হয়েছেন এলাকাবাসী ও স্থানীয়রা। আরজিনা তার প্রাত্যহিক ব্যবহারে যে সকল গহনা পরিধান করেন তার বেশিরভাগ হীরের গহনা, যার বাজার মূল্য প্রায় 10 লাখ টাকা বলে জানানো হয়েছে দুদকের সেই অভিযোগপত্রে। এ সকল কিছুর মাঝে মতিউর ও আরজিনার সাম্প্রতিককালের একটি ফোনালাপ ফাঁস হয়েছে, যাতে তাদের সম্পর্কের অন্তরঙ্গতা ও গোপনীয়তা সম্পর্কে আভাস পাওয়া গিয়েছে বলে জানিয়েছে একাধিক গণমাধ্যম।